এটা ধানমন্ডির 27। লাখ লাখ মানুষ ওয়েট করছে খালেদা জিয়ার জানাজার জন্য। খালেদা জিয়া যে এতটা জনপ্রিয় আমি এই জানাজা দেখে টের পেয়েছি। অলরেডি সংসদ ভবনের মাঠে হাজারো মানুষ ঢুকে পড়েছে। এত বিশাল জানাজা মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এই মিছিলটা মাত্র ছাড়া হয়েছে, সবাই দৌড়ে দৌড়ে মানিক মিয়ার দিকে যাচ্ছে। এভাবে ধাক্কাধাক্কির ফলে ইনজুরিতে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল। যে যেভাবে পারছে ছুটে মানিক মিয়ার দিকে যাওয়ার চেষ্টা করছে। এই ভিড়ের মধ্যেও দারুণ একটা জিনিস চোখে পড়লো। দুহাতে স্ক্র্যাচে ভর করে একজন বয়স্ক মানুষ এসছেন খালেদা জিয়ার জানাজা পড়তে। মানিক মিয়া তো পুরোটাই ফিল আপ। এখন ধানমন্ডির 27, সোবহানবাগ, পান্থপথ আর ওদিকে আগারগাঁ পর্যন্ত সম্ভবত পুরোটাই ফিল আপ। উপর থেকে যতটুকু দেখা যাচ্ছে তার পুরোটুকুই আসলে মানুষের ফিল আপ। এত বিশাল এক জানাজা বাংলাদেশের ইতিহাসে অনন্য নজির হয়ে থাকবে। আর দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হন।